হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো লাগছো। আর তোমাদের কালী পুজোর প্রত্যেকটা ব্লগ দেখতে অনেক অনেক ভালো লাগছে। তো অবশ্যই কমেন্ট করে জানিয়েছো যারা, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা দেখছো আমার ভিডিওটা তার নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো এবার ব্লগে ফিরে আসি। আজকে ব্লগের থার্ড পার্ট, যেটা হচ্ছে পুতুল নাচের আয়োজন করা হয়েছে। আর এই যে পুরো স্টেজটা, এরা এসে স্টেজটা আগে কমপ্লিট করেছে। 3টের সময় এসেছে যারা পুতুল নাচ দেখাবে। তো আমরা চলে এসেছি ক্লাব মাঠে। ক্লাব মাঠে এখন একটু লোকজন কম আছে, এখনও সবাই এসে পারেনি।
যে লিপস্টিকও পরবো এটা দিয়ে, আইলাইনার পরবো এটা দিয়ে, না এইটাই বড়টা দিয়ে, বড়টা দিয়ে।
হ্যাঁ, এটা দিয়ে উপরে শুক্লা লিপস্টিকও পরবে, আইলাইনারও পরবে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, রাইট।
দেখো তোমরা একদম ঠিক মেকআপ আর্টিস্ট।
শুক্লার চোখের উপরে লেন্স, এই লেন্সটা অনেক বড় তো, ঠিক আছে।
ওর জন্য না লিপস্টিক পরবো কি করে,
ওই লিপস্টিক ল্যাকমি।
লাস্টে এইভাবে দাঁড়াবো না, দাঁড়াও।
তারপরে কিছু বাদাম কিনে নিয়ে চলে আসলাম ঠাম্মাদের সাথে বসে বসে বাদাম খেতে। তো এখানে ঠাকুমা, ছোট ঠাকুমা, পিসি, আমার পিসির সাথে অনেক দিন পরে আমার দেখা হলো। তো অনুষ্ঠানের পরের দিনকে পিসি আর ছোটো ঠাম্মারা এসেছে। তো সবাই মিলে আমরা খুব এই দিনগুলো এনজয় করেছি। আর হচ্ছে বাদাম কিনে এখানে বসে বসে সবাই বাদাম খাচ্ছিলাম। এখনও শোটা শুরু হয়নি। শোটা শুরু হওয়ার পরে তারপর তোমাদের প্রথম থেকে কিছুটা দেখানোর চেষ্টা করব। যেরকম হাসি সেরকম মজা, সেরকম এন্টারটেনমেন্টও থাকবে ভিডিওটার সাথে। আর আমার মনা দেখো হাওয়াই মিঠাই খেয়ে পুরো জিভটা লাল করে ফেলেছে। তো এবার আর বেশি কিছু বলবো না। তো এবার ডাইরেক্ট তোমরা পুতুল নাচটা দেখো। একদম এখানে কোনো ভয়েস ওভার যাচ্ছে না, পুরো ফার্স্ট টু লাস্ট অবধি পুতুল নাচটাই দেখো। তারপরে লাস্টে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মনটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
দেখ কত লোক।
সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো। এখন নমস্কার, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মহেশ্বর। সবাই ভালো আছেন তো? আমি কিন্তু অনেক দেশ বিদেশে ঘুরে এলাম আপনাদের চরণ ধুলো পাওয়ার আশায়। তাই হরিচাঁদের কৃপায়, গুরুচাঁদের কৃপায় আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হবে কচুরি পাতা থাকলে ডোবা খানা, হবে কচুরি পাতা, বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ওমরে স্বভাব তো।
আমার নাম মুজিব পরদেশি।
কি বলছেন?
মুজিব পরদেশি।
ও, আপনি দেশি মুরগি?
ধত্তরি মশাই, দেশি মুরগি কেন?
তবে কি ওই কক মুরগি?
আরে কক মুরগি নয়, বলছি আমার নাম মুজিব পরদেশি।
ওরে বাবা রে বাবা, দারুণ গান করিয়েছেন গো দাদা। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, আমি থাকবো কি করতে সেই ঘরের ভিতরে? দারুণ গান করেছেন গো দাদা। দাদা দেশি মুরগি?
আরে দেশি মুরগি নয়, বলছি মুজিব পরদেশি।
ও মুজিব পরদেশি, I am a very serious becomes লম্বা দাড়ি সিএটি কাট মধ্যে আলু চপ হটে this ফাটা বালি দিস তো দিস না দিস তো হটে যা।
বাবা রে বাবা, আপনার তো স্বভাব খারাপ।
না না, আমার স্বভাব খারাপ না, আমার বাবার স্বভাব খারাপ।
তার মানে
এই জন্য আমার পাতা স্বভাব হয়ে গেছে, যখন তখন শালা সাইলেন্সার দিয়ে এইভাবে বেরোয়, দেখবে এইভাবে বেরোয়, এই দেখো এইভাবে বেরিয়ে যায়, এইভাবে এইভাবে বেরোয়।
বাবা, একটু দারুণ
সেন্ট, এই জন্য সেন্ট তৈরি করেছি যে।
জ্যোৎস্না, জ্যোৎস্না, তুই আজ আমাকে ফাঁকি দিয়ে চলে গেলি মা। আমি বেঁচে ছিলাম তোর মুখের দিকে তাকিয়ে, আজ তুই আমাকে ফাঁকি দিয়ে চলে গেলি মা। তোকে ভাসিয়ে দেবার পূর্বে আমি একটা পত্র লিখে দিচ্ছি। আমার মেয়ে জ্যোৎস্নার সর্পদংশনে মৃত্যু হয়েছে। যদি কোনো ওঝা একে ভালো করিতে পারে, আমি তাকে 10,000 রত্নপদক পুরস্কৃত করব। ইতি ধীরাজ রায় চৌধুরী। যাইবার ভাসতে ভাসতে চলে যাওয়া, এইবার তুই ভাসতে ভাসতে চলে যা, ভাসতে ভাসতে চলে যা। জ্যোৎস্না, তুই ফিরে আয় আমার বুকে, ফিরে আয়, ফিরে আয়। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস, কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। যারে সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে, পুষলে যারে সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে।
দেখি কি ভাইসে যাইতেছে, চল তো।
দেখি দেখি, ও মা, সুন্দর একটা মাইয়ে ছেলে, বড় লোকের মাইয়ে মরে গেছে।
হ্যাঁ,
দেখ দেখ, সঙ্গে একখান চিঠি আছে।
এ লেখা পড়া তো জানি না, বানান করে কইরে দেখি কি লেখা আছে চিঠিতে। আমার মেয়ে জ্যোৎস্নার সর্পদংশনে মৃত্যু হইয়াছে, যদি কোনো ওঝা একে ভালো করিতে পারে আমি তাকে 10,000 রত্নপদক পুরস্কৃত করব। ইতি ধীরাজ রায় চৌধুরী।
10,000।
আরে থামো, তোমার তো খালি মুদ্রা লোভ, তুমি টেহা চেনো আর কিছু চেনো না। শোনো, এই মাইয়েকে যদি বাঁচাইতে পারে হেইলে আর ফেরত দিব না, হেইলে আমার ডাকবো দাদু আর তোমার ডাকবো দিদা।
চল চল, বাসানো যায় কি? চল, এক্ষুনি ঝাড়ফুঁক শুরু করবো।
বেশ বেশ, চল চল।
মাথা করতে কানের বেবু বুকিতে নামিল, বুক করতে কালে বিন হাঁটুতে নামিল মোলা। দেখ ফুটফুটে মাইয়া।
হ্যাঁ শোন, গুপ্ত মন্ত্র থেকে সাপ ধরা পর্যন্ত তোরে সব শিখাইলাম, আর মাত্র একখান মন্ত্র বাকি আছে।
কি মানছো বলো না দাদু, আমার শেখাইবে না?
তুই এখন ছোট আছিস, তোর বিয়া দিতে হইব না।
বিয়ে দিবে পাত্রটাকে।
কেন এই জুয়ান দাদুর দেখতে তোর পছন্দ হয় না?
বুড়া বুড়া হয়ে গেছে।
চল, তোকে আমি একবারে পাক্কা করে তুলব, একেবারে পাক্কা করে তুলব।
ঠিক আছে, যাও।
রাজকুমার, আসুন আমরা অস্ত্রবিদ্যা শিক্ষা করে আমরা পারদর্শী হই।
ঠিক আছে, ধরো অস্ত্র।
পারদর্শী উঠেছে। রাজকুমার আমার এখন বেশ বড় হয়েছে, দুদিন পরে তো এই রাজ্য ওকেই চালাতে হবে। এখন থেকে প্রতিটি পরগনার প্রজাদের সুখ দুঃখ ঘুরে ঘুরে ওকেই তো দেখতে হবে। মহারাজ, রাজকুমারকে কি একা পাঠানো ঠিক হবে? একা কেন যাবে? সেনাপতি পুত্র অশোক থাকবে রাজকুমারের সঙ্গে। আমি যাচ্ছি, এক্ষুনিতে যাত্রার আয়োজন করে দেবো। আমি চললাম। না না, এই অপমান আমি কিছুতেই সহ্য করবো না। আমি মহামন্ত্রী পুত্র, আমাকে বাদ দিয়ে সামান্য সেনাপতি পুত্র অশোক গেল রাজকুমারের সঙ্গে, আমি কিছুতেই সহ্য করবো না বাবা। উত্তেজিত কোনো কাজ করা যায় না মলয়, তুমি আমার পুত্র, তোমাকে অপমান করা সে তো আমাকে অপমান করা। শোনো, ছলে বলে কৌশলে রাজাকে বশে আনতে হবে, তার জন্য রাজার কথা মতো তোমাকে চলতে হবে। বাবা, মলয় কারো কথা মতো।
দেখেছো বাবা,
শোন, রানীর মন তোকে জয় করতেই হবে।
রানী বাবাকে খুব ভালোবাসে, তোমাকে চিন্তা করতে হবে না বাবা, রানীর মন আমি ঠিক জয় করে নেবো। আমি এক্ষুনি চললাম।
বাহ, এসো এসো গিন্নি, এসো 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 এসো। শোনো, তারা যদি একবার রানীর মন জয় করতে পারে, তাহলে রাজকুমারের সঙ্গে তারার বিয়ে দিয়ে আর বুদ্ধির কৌশলে বঙ্গরাজকে হত্যা করতে পারলে আমি হয়ে যাব রাজা, আর তুমি হবে রানী।
ঠিক আছে, তাই করবো। বেলা কালকাই অশোকের খেলা।
আসে জ্যোৎস্না, কোথায় যাবি?
আমাকে ছেড়ে দে, শয়তান, আমাকে ছেড়ে দে।
ছেড়ে দেবো তুই নরম শরীরে, আমি বুড়ি খালে লইয়ে যাবো।
হারাম দাদা, আমার টান ছাড়, লাত্তি মেরে তো দাঁত খান হালা দেবো।
হ্যাঁ, চাপড়ে দেবে। ওরে ট্যাঙ্কি নরম, ওরে পোলট্রির মুরগির মতো, ট্যাঙ্গের মতো নরম।
পোল্ট্রির মুরগির মতো ট্যাঙের মতো নরম, লাত্তি মেরে তো দাঁত পায়খানা হালাই দেবো।
ও ওরে যাইতে দেবো না, ওরে যাইতে দেবো।
বাঁচাও।
কেউ নেই মলয়ের হাত থেকে বাঁচানোর জন্য, কেউ নেই। আছে তোমাদের আর কোনো ভয় নেই। চল, আমি তোমাদের পৌঁছে দিয়ে আসি। এ কি, আমার মায়ের গলের মালা এখানে কি করে এলো?
রানীমা আমার গান শুনে খুশি হয়ে আমার গলে পরিয়ে দিয়েছেন।
মা তোমার গলে পরিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম জ্যোৎস্না।
জ্যোৎস্না।
ওই দেখো অনেক দূরে। রাজকুমার, কি হয়েছে
আমাকে সাপে কামড়ে দিয়েছে।
কোথা থেকে সাপ এলো?
আমি কিছুই জানি না। তারা জ্বলে যায় পুড়ে যায়, পৃথিবীর অন্ধকার হয়ে আসছে। জ্বলে যায় পুড়ে যায়, মা তোমাকে ছেড়ে বিদায় দিলাম মা, বিষের জ্বালা মা।
যাই, আমি মহারাজকে সংবাদ দিই, আমি মহারাজকে সংবাদ দিই, এক্ষুনি রাজঘরাতে ফিরে যাই।
কই কোথায়?
বাবা বিজয়, বাবা বিজয়।
কেমন দেখলে পুতুল নাচ? পুরো পুরো এপিসোডটা তোমাদের দেখাতে গেলে আমার তো পুরো 2 ঘন্টা লেগে যাবে, ওই জন্য একটুখানি দেখালাম। এরপরে রাজকুমারকে সাপে কেটেছে, তারপরের থেকে আর আমি ভিডিও করিনি। আর এই পর্যন্ত পুতুল নাচের ভিডিওটা শেষ করলাম।
কেমন
লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো thank you so much ভিডিওটার সাথে থাকার জন্য। বাই।